কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাগরের মনোরম দ্বীপে উচ্চশিক্ষার একটি আদর্শ প্রতিষ্ঠান সাগর মহাবিদ্যালয়। এই দ্বীপের শিক্ষার্থীদের একাডেমিক শ্রেষ্ঠত্ব অর্জনে নিবেদিত। অনেক প্রতিকূল পরিস্থিতির চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও দু হাজার তেইশ সালে এনএএসি দ্বারা এই প্রতিষ্ঠানটি স্বীকৃত হয়েছে। প্রসঙ্গত উল্লেখ করা যায়, মাননীয় মুখ্যমন্ত্রী সাগর দ্বীপের তথা সুন্দরবন এলাকার মানুষদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে দু হাজার কোটি টাকারও অধিক ব্যয়ে gangasagar সেতু নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন। নয়নাভিরাম সুন্দরবনের নিজস্ব রূপ ফুটিয়ে তুলবে সাগর মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের নিবেদনে। আরও সুন্দর হোক সুন্দরবন, অটুট থাক প্রাকৃতিক ভারসাম্য।
Sundarban Sagar Mahavidyalaya. They will be presenting a song and a dance. Honorable Chief Minister has decided to build a bridge for the benefit of the people of Sagar Island, spending over two thousand crores. This will be known as Ganga Sagar Setu.
জোয়ারের জল খল খল শব্দে পাড়ের মাটিতে আছাড় খায়, জঙ্গলের ফাঁক গলে আলোর হাসি ওই ঝিকিমিকি খেলে ঢেউয়ের গায়ে। অদূরে চেয়ে দেখো সবুজ জঙ্গল, সুন্দরী বান কেওড়া গেওয়া গর্জন। যার অদূর গ্রামে আমাদের বেড়ে ওঠা সে সুন্দরবন, যার অদূর গ্রামে আমাদের বেড়ে ওঠা সে সুন্দরবন।
ভরত ঋষির দেশে পূজ্য বৃক্ষ দেবতা, তবু কেন বৃক্ষ সনে এমন নাশকতা? ও আগামীকে করতে শুভঙ্কর বৃক্ষ কর রোপণ, সবুজ শ্যামল জীবন দান কর ভুলেরই সংশোধন। তাই সবুজ বিশ্ব গড়ার ডাকে তোলো প্রাণে প্রাণে এই গান, এই স্লোগান। একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ।
এই রকম video পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, ফলো করুন আমাদের facebook পেজ সাগর কথাকে। ধন্যবাদ।